আমি একটা জিনিস বলবো যে আমাদের তো অ্যান্টি এজিং একটা আছে যেটা আমরা মেনটেন ট্রিটমেন্টও করি, সাথে আমরা মেনটেন করতে বলি। কিন্তু অনেক আছে, অনেক অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে মুখে অ্যান্টি এজিং এর সাথে একটা স্পট এসে যাচ্ছে। স্পট বলতে দেখো অনেক কিছু হয়, অনেকের ব্রণ থেকে স্পট হচ্ছে, অনেকের বেশ পিগমেন্টেশন যেটাকে বলে দীর্ঘদিন ধরে স্পট আসছে, মানে কালো দাগ হয়ে যাচ্ছে, বা অনেকের কোথাও র্যাশেস হয়েছিল বা কিছু হয়েছিল তার থেকে কালো দাগ, বা অনেকের নর্মালি মুখের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে বডি কালার এক মুখের কালার এক হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা কি করব? সেই ক্ষেত্রে আমরা কিছু ট্রিটমেন্ট আছে আমাদের, আমরা লেজার ট্রিটমেন্ট করি। লেজার ট্রিটমেন্টে কি হয়, তার পার্টিকুলার ধরো ব্ল্যাক স্পট আছে, ব্ল্যাক স্পটের মধ্যে আমরা যদি লেজার করি, ডিপ স্পট যতদিনের পুরনো স্পট হোক না কেন, সেই স্পটের মধ্যে যখন আমরা লেজার ট্রিটমেন্ট করব তখন দেখবো আস্তে আস্তে ডে বাই ডে স্পটটা কিন্তু কমছে। এবারে কটা সেশন লাগবে? একটা সেশনেই যাবে না যদি ডিপ পিগমেন্টেশন হয়, 10 বছর 12 বছর ধরে কারোর যদি পিগমেন্টেশন হয়, ডিপ একটা সেশনেই যাবে না। আমরা এই স্পটের জন্য কিন্তু অনেকগুলো সেশন করতে পারি, অনেক রকম ট্রিটমেন্ট করতে পারি। একটা লেজার ট্রিটমেন্ট করতে পারি যেটা খুব তাড়াতাড়ি যাবে, বাকি আমরা অনেক কিছু ট্রিটমেন্ট আছে যেগুলো আমরা কিন্তু নর্মালি করতে পারি আস্তে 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 আস্তে। যারা প্রতি মাসে অনেক সময় মেনটেন করে বা একসাথে করতে পারে না বলে আস্তে আস্তে দেখবেন তাদের স্পটটা কমছে। স্পটটা কিভাবে করবেন? বিভিন্ন পদ্ধতিতে আমরা ডার্মা পেন দিয়ে কিছু মেডিসিন আছে যেগুলো দিতে পারি, আমরা পিলিং পদ্ধতিতে যেতে পারি, আমরা পিআরপি পদ্ধতিতে যেতে পারি, আমরা বিবি গ্লো ট্রিটমেন্ট করতে পারি। পিগমেন্টেশন গুলো কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। কিন্তু মেন যেটা হচ্ছে পিগমেন্টেশন আমরা লেজার করলাম বা পিগমেন্টেশনের আমরা অন্য কোনো ট্রিটমেন্ট করলাম, পিগমেন্টেশন চলে গেলে আর আসবে না তো, এই প্রশ্ন আমি মনে হয় প্রায় অনেকের কাছেই শুনেছি যে দিদি পিগমেন্টেশন চলে গেলে আর আসবে না তো। দেখো এইটা একদম ভুল কথা। পিগমেন্টেশন একবার যেমন হয়েছে আবারও আসতে পারে, কিন্তু মেন হচ্ছে মেনটেন। তুমি মেনটেনটা কিভাবে করছো? প্রথম হচ্ছে যাদের পিগমেন্টেশন হয়, প্রচন্ড সেন্সিটিভ স্কিনে পিগমেন্টেশনটা হচ্ছে, পিগমেন্টেশন যাতে না হয় তার জন্য ফুড হ্যাবিট করা খুব দরকার। বিশেষ করে ভিটামিন সি জাতীয় ফুডকে ভীষণ খাওয়া উচিত, তাহলে ভেতর থেকে কন্ট্রোল হবে। এক সেকেন্ডলি হচ্ছে পিগমেন্টেশন হলে সানস্ক্রিন মেখে, মানে ইভেন অনেকে আছে নর্মালি সানস্ক্রিন মেখে চলে যাচ্ছ, ওইভাবে হবে না। সানস্ক্রিন মেখে আধ ঘন্টা পর বাইরে বেরোতে হবে, আর 2.5 থেকে 3 ঘন্টার মধ্যে মধ্যে সানস্ক্রিন ইউজ করতে হবে। এটাকে অবশ্যই মেনটেন করতে হবে। তার কারণ হচ্ছে তুমি যদি সানস্ক্রিনটা না ইউজ করো তাহলে আবার তোমার স্কিনটাকে ড্যামেজ করবে। ইভেন যারা বাড়িতে থাকে, যারা রান্না করেন, তাদেরকেও সানস্ক্রিন মেখে তবে রান্না করতে হবে। অনেকে বলেন রাত্রে কেন মাখতে হবে? রাত্রে মাখতে তখনই হবে যখন কেউ রান্না করছে। কারণ আমরা যদি দেখি, খুব ভালো করে দেখি যে আমরা যখন রান্নাঘরে, যে রান্নাঘরে আমরা রান্না করি, তার আশেপাশে সব যদি কালো হয়ে যায়, তো আমি দাঁড়িয়ে যদি রান্না করি আমার ফেসেও তো এফেক্ট হচ্ছে, তো আমার ফেসও তো কালো হতে পারে। তো সেই জন্য যাদের একটু সেন্সিটিভ স্কিন, যাদের পিগমেন্টেশন আসার টেন্ডেন্সি আছে, তারা অবশ্যই সানস্ক্রিন মেখে তবে রান্না করবে। আর রান্না করে সেটা রাতে রান্না করলে রাতেও তোমাকে সানস্ক্রিন ইউজ করতে হবে।